প্রতীক সেন ও সোনামণি সাহা বর্তমানে একসঙ্গে কাজ না করলেও তাদের জুটি ভীষণ মিস করেন দর্শকরা। শুধু তাই নয়, মাঝে দুজনের প্রেম চর্চা নিয়েও তোলপাড় হয়েছিল সোশ্যাল মিডিয়া। যদিও সেই সময় হাওয়ায় উড়িয়েছিলেন তারা সম্পর্কে থাকার খবর, কিন্তু দোলে একসঙ্গে ছবি শেয়ার করতেই নেটিজেনদের চক্ষু যাকে বলে চড়ক গাছ। হঠাৎই এক ফ্রেমে দুজনকে দেখে প্রশ্ন আসছে, তাহলে কি প্রেমটা হলো? সোনামণি একটি সেলফি শেয়ার করে নেন ফেসবুকে, যেখানে সাদা পোশাকে দেখা গেল তাকে। পিছনে প্রতীক ছুঁয়ে আছেন কাঁধ, গালে ঠেকিয়েছেন গাল, আর ক্যাপশনে লেখা হোলি হোক হ্যাপি। এখানে দেখা যায় দুটি ইভিল I ইমোজিও। প্রতীক আর সোনামণিকে এভাবে একসঙ্গে দেখে আদরে ভরালেন নেটিজেনরা। একজন লেখেন, এর থেকে খুশির আর কি হতে পারে, হ্যাপি হোলি। আর একজন লেখেন, একবার শুধু বলে দাও প্রেম করছো তোমরা, আর কিচ্ছু চাই না আমি। তৃতীয়জন লিখলেন, নজর না লাগে যেন। দু হাজার পনেরো সালে মাত্র আঠারো বছর বয়সেই বিয়ের পিঁড়িতে বসেছিলেন সোনামণি। ডান্স কোরিওগ্রাফার সুব্রত রায়ের সঙ্গে বিয়ে হয়েছিল তার। তবে সেই বিয়ে খুব একটা সুখের হয়নি। বছর দেড়েক যেতে না যেতেই আলাদা হয় পথ। এক সাক্ষাৎকারে সোনামণি নিজেকে সিঙ্গেল বলে দাবি করলে ফেসবুকে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিয়েছিলেন সুব্রত রায়। এরপর জবাব আসে সোনামণির তরফেও। নিজের বক্তব্য স্পষ্ট করে অভিনেত্রী বলেন, এখন আমি সত্যিই সিঙ্গেল, আমার স্বামীর সঙ্গে আলাদা আছি, তাই জানিয়েছি আমি বিবাহিত নই। পাশাপাশি তিনি দাবি করেন, আমি মুখ খুললে তো অনেককে জেলে যেতে হবে। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ডিভোর্স হয় সুব্রত ও সোনামণির। এরপরই সোনামণির নাম জড়াতে শুরু করে প্রতীকের সঙ্গে। মোহর ধারাবাহিকে তাদের জুটি এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে এক্কা দোক্কাতেও টিআরপি বাড়াতে প্রতীকের এন্ট্রি ঘটানো হয়েছিল। তবে সম্পর্ক নিয়ে যখনই প্রশ্ন এসেছে তখনই তা নস্যাৎ করেছেন দুজনে। কিন্তু দোলের ছবি অন্য ইঙ্গিত দিচ্ছে। কদিন আগে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডে সোনামণি আর প্রতীককে একসঙ্গে দেখতে পাওয়া গিয়েছিল। এমনকি নিজেদের মধ্যে খুনসুটিতেও মেতেছিলেন তারা। সোনামণিকে তো বারবার সুধা বলে ডাকছিলেন মহারাজ। এখানেই শেষ নয়, শুভ বিবাহ নায়ক তেজকে নিয়ে লেকপুলও চলছিল। আবার সোনামণি প্রতীকের সঙ্গে মশকরা করে বলেছিল, আজকাল পূজারানী ছাড়া ও কাউকেই দেখতে পায় না। তবে দুজনের পরিবার অ্যাওয়ার্ডের রিইউনিয়ন নিয়ে প্রতীকের বক্তব্য ছিল, ঠিক যেন দূর সম্পর্কের আত্মীয়ের সঙ্গে দেখা হলো, অনেক কথা হলো, আমাদের অনেক দিন বাদে দেখা, তাই অবশ্যই ভালো লাগছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্ব। নমস্কার।